আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি পিসি বিল্ড আপ করব। আমাদের যে স্টুডেন্ট আছে এখানে, তো কি মাদারবোর্ড দিয়ে আমরা বিল্ড আপ করব, আমাদের কিছু মাদারবোর্ড আসছে, এগুলোর প্রাইসও বলে দিব এবং কিছু পাওয়ার সাপ্লাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এবং মাদারবোর্ডের রিভিউ করব। যারা উন্নত মানের পাওয়ার সাপ্লাই নিতে চাচ্ছেন, কোরিয়ান কালিদাসের পাওয়ার সাপ্লাইগুলো 18+ যে পাওয়ার সাপ্লাই আছে এগুলো কিন্তু নিতে পারবেন। তো এই পাওয়ার সাপ্লাইগুলো 1800 টাকা করে নিতে পারবেন। এগুলো অনেক ভারী, 6 মাসের ওয়ারেন্টি পাবেন এবং 18+। এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে সব জেনারেশনের বোর্ডে ইউজ করতে পারবেন। এবং এর মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে রেপিং করা আছে এবং এখানে কিন্তু জালি জালি দেওয়া আছে, যার ফলে অ্যাম্পিয়ারের কোনো ইয়ে হবে না। তো এই পাওয়ার সাপ্লাই দিয়েই কিন্তু আমাদের পিসি বিল্ড আপ হবে। তো আমরা এই স্যাম্পল আপনাদের জন্য কিছু নিয়ে আসছি আমরা। তবে গিগাবাইট থার্মালটেকের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো 2 থেকে 3 কেজির মতো ওজন, অনেক ভারী এবং অনেক হেভি। যারা AMD বা 10 জেনারেশনের নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন। আমি কিছু এখন মাদারবোর্ড আমি আপনাদেরকে দেখাবো, বিশেষ করে 4 জেনারেশনের। তো 4 জেনারেশনের মাদারবোর্ড কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা, মানে এগুলো আমাকে অনেকে বলছিলেন যে ভাই আপনার 87 বা 85 বা হেভি মাদারবোর্ড আসলে আপনি একটা রিভিউ দিয়েন। তো আমি আজকে 81-এর একটি পিসি সেল করতেছি এবং আমাদের মাদারবোর্ড কিছু আসছে। আমি আজকে একবার ইনটেক কার্টন থেকে খুলে কিন্তু দেখাচ্ছি, একবারে খুবই ভালো মানের মাদারবোর্ড এবং কেমন ফ্রেশ হয় তাও দেখাবো। তো প্রথমত এখানে 4 জেনারেশনের যে মাদারবোর্ডগুলো আছে, এই মাদারবোর্ডের যে মডেল আছে, আমি প্রথমত মডেল বলে দিচ্ছি। এর মডেল হচ্ছে আসুসের B85M। আর হচ্ছে এই মাদারবোর্ডের মধ্যে 6টি সাটা পোর্ট আছে এবং এর মধ্যে 4টি DDR3 RAM আছে। অর্থাৎ আপনারা কিন্তু এর মধ্যে চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন, কারণ এর চিপসেট হচ্ছে B85-এর চিপসেট। এবং পিছনের দিক দিয়ে আছে হচ্ছে HDMI port, DVI minus port, VGA port, মানে 3টি ডিসপ্লে আউটপুট আছে। আর হচ্ছে এর যে সাউন্ড আছে রিলটেক হাই ডেফিনেশনের, একবারে খুবই ভালো মানের। আর মাদারবোর্ড আমি কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ফ্রেশ আমাদের বুটগুলা। তারপরে আমি আপনাদের দাম বলে দিব। তো এই মাদারবোর্ডের যে প্রাইস আছে 4500 টাকা পড়বে, আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা পাল্টিয়ে দিব। তো অনেক ভাই আছে বা অনেক বোন আছেন আপনারা যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন বা মোবাইল ফ্লাশিং এর কাজ করেন বা ভারী কাজ করেন, কিন্তু আপনারা বিভিন্ন বোর্ড কিনে স্পিড পাচ্ছেন না, যাদের 4 জেনারেশনের প্রসেসর আছে আপনারা আমাদের কাছ থেকে পিসি এই মাদারবোর্ডটি নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা অনেকগুলো মালের সাথে কিন্তু আজকে মাত্র কিন্তু এখানে বেশি সংখ্যক কিন্তু বোর্ড আসে নাই। আর যাদের বাজেট একটু কম আছে, আমি নর্মাল যে 81 আসুসের বোর্ডগুলো আছে বা গিগাবাইটের, এগুলো আমি আপনাদের দেখাবো এবং প্রাইসও কিন্তু বলে দিব। তো আমি এখানে এই মাদারবোর্ডটি খুলবো গিগাবাইটের। তো এই মাদারবোর্ডের যে গিগাবাইটের প্রাইস আছে, দাম পড়বে হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, আসুস বা গিগাবাইটের 81-এর ফ্রেশ বুট নিলে, একবারে এরকম একবারে যদি ফ্রেশ বুট নেন তাহলে দাম পড়বে 3200 টাকা। এগুলো হচ্ছে কোরিয়ান মাদারবোর্ড। আর আপনারা যদি এর মধ্যে আর একটু বেশি ইউজেবল মাদারবোর্ড নেন, মানে একটু বেশি পুরাতনের মধ্যে নেন, তাহলে কিন্তু প্রাইস পড়বে 2500 টাকার মতো। তো আমি আপনাদেরকে কিন্তু লাইভ আমি দেখাচ্ছি যে আমাদের মাদারবোর্ডের যে কোয়ালিটি আছে বা আমাদের যে কন্ডিশন আছে মাদারবোর্ডের, যে দেখতে কেমন, এগুলো কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। মানে আইসিগুলো কিন্তু একবারে ফ্রেশ, কোনো মরিচা নেই, কার্বন নেই, এবং দুইটি র্যাম স্লট, চারটি সাটা পোর্ট, 4 জেনারেশনের যে কোনো প্রসেসর কিন্তু ইউজ করতে পারবেন। এটি হচ্ছে মাদারবোর্ডের পিছনের অংশ। তো যাদের এই বোর্ডগুলো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, আমাদের স্টক শেষ হয়ে যাবে। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com এবং আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে আপনারা নক করবেন। আর আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স কিন্তু অলরেডি 10 তারিখে চালু হবে। যারা আমাদের এখানে ট্রেনিং নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর আমাদের আজকে থেকে প্রায় 1.5 মাস 2 মাস পর্যন্ত আমাদের পিসি মেলা অফার চলবে সামনে কোরবানি ঈদ উপলক্ষে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।